Hello everyone, welcome back to PREPARATIONSP. তো আমরা EMRS এর জেনারেল ইংলিশ পেপারের সলিউশন করছিলাম, অলরেডি দুটো কোয়েশ্চেন্স ডান অ্যান্ড এটা হচ্ছে সেট নাম্বার 3 এবং আমরা আজকে এই সেট নাম্বার 3-র এক্সাম্পল এবং এক্সাম্পল নয় PYQগুলো সমস্ত সলিউশন করব এবং যেভাবে করছিলাম তো এর সাথে কী কী রুলস আসছে এবং কেন হচ্ছে সেগুলি আমরা কিন্তু সব কিছু ডিটেলসে আলোচনা করব। সো প্রথম কোয়েশ্চেন আছে হচ্ছে pick the word nearest in meaning to the given word. তো এই যে নিয়ারেস্ট ইন মিনিং মানে হচ্ছে এই কথাটা এইভাবেও কোয়েশ্চেনটা দিতে পারতো যে write down the synonym of the underline word বা বোল্ড ওয়ার্ড যাই দেওয়া হতো। এখানে মিগার দেওয়া আছে। মিগার মানে হচ্ছে যে খুব কম পরিমাণ টাকা খরচা করে বা কৃপণ বলতে পারো তাদেরকে, বা খুব অতি সামান্য স্বল্প মাত্রায় কিছু জিনিসকে মিগার বলা হয়, ঠিক আছে, মিগার অ্যামাউন্ট। তো এখানে হচ্ছে কোয়ান্টিফায়েবল, কোয়ান্টিফায়েবল মানে হচ্ছে কিছু তাকে পরিমাণ করা যায়, ঠিক আছে। কোয়ান্টিফাই মানে কি গোনা, কোয়ান্টিফায়েবল মানে হচ্ছে কিছু সংখ্যক তাকে গোনা যায়। লার্জ মানে জানো যে বেশি, বিশাল বা বেশি মাত্রায়। স্মল মানে হচ্ছে এখানে কিছু বা ছোট, খুবই কম পরিমাণে। অ্যান্ড অ্যাভারেজ মানে জানো তোমরা গড় বা হ্যাঁ ঠিক আছে, না বেশি না কম, পুরো মিডলে। তো এখানে আনসারটা একদম বোঝাই যাচ্ছে এটা কি হবে, এখানে স্মল হবে, because meagre মানেই হচ্ছে স্মল অ্যামাউন্টের কিছু জিনিস। ওকে, তো কোয়েশ্চেন নাম্বার 2 ভয়েস চেঞ্জ করতে দিয়েছে। তো আগেও আমরা দুটো পেপারে দেখেছিলাম ভয়েস চেঞ্জ কিন্তু বেশ আসছে, তো এটা খুবই ইম্পর্ট্যান্ট টপিক। নাও এটা অ্যাক্টিভ থেকে প্যাসিভে করতে দিয়েছে যে Kalidas wrote Shakuntalam in Sanskrit language. Kalidas লিখেছিল শকুন্তলম সংস্কৃত ল্যাঙ্গুয়েজে। তো আমরা কি করতাম, ভয়েস চেঞ্জের প্রথমেই আমরা ভার্ব খুঁজে বার করতাম। কে লিখেছে? কালিদাস লিখেছে। So Kalidas is the subject. And কি লিখেছে? শকুন্তলম লিখেছে। শকুন্তলম মিন্স অভিজ্ঞানম শকুন্তলম, ঠিক আছে। এটা হচ্ছে একটা সংস্কৃত একদম ক্লাসিক্যাল নাটক। এটা হচ্ছে অবজেক্ট অ্যান্ড এই যে অংশটা পড়ে আছে এটাকে বলা হয় ইংলিশে রেস্ট। রেস্ট মানে কি অবশিষ্ট যেই অংশটা পড়ে আছে, যেটা না সাবজেক্ট না অবজেক্ট না ভার্ব কিছুর মধ্যে যাচ্ছে। ওকে, তো আমরা কি জানি যে আমরা প্রথমে অবজেক্টটাকে নিয়ে আসি। তো আমরা যদি প্রথমেই অবজেক্টটাকে নিয়ে আসি তো শকুন্তলম আমাদের প্রথমে আসছে, ঠিক আছে। আর রেস্টটাকে আমি মিডলেও দিতে পারি, সামনেও দিতে পারি এবং মাঝখানেও দিতে পারি। তো সেই দিক থেকে দেখতে গেলে প্রত্যেকটা অপশানই ঠিক লাগছে। সো রোট যখন এখানে পাস্ট টেন্সে থাকে আমরা জানি এখানে কি ইউজ করতে হয়, ওয়াজ বা ওয়্যার প্লাস আমাদের কি ইউজ করতে হয় ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, বা এই পাস্ট পার্টিসিপল ফর্মটাকে আমি বলে থাকি V3, ঠিক আছে। তো এই দুটোই হতে পারে।
তো দেখো প্রথমে আছে এখানে হ্যাড বিন, এখানে তো হ্যাড দিয়ে প্রশ্নই দেওয়া নেই, তাহলে যদি হ্যাড দিয়ে প্রশ্ন দেওয়া থাকতো, এখানে যদি হ্যাড থাকতো তাহলে এখানে হ্যাড বিন হতো। তো option number 1 eliminated. Okay, now এখানে আর একটা জিনিস, এরপরে হচ্ছে in Sanskrit language Shakuntalam was written by Kalidas, এই যে ওয়াজ দিয়ে দেওয়া আছে, তো এটার একটা অপরচুনিটি আছে যে হ্যাঁ এটা হতে পারে। Shakuntalam was written by Kalidas in Sanskrit language, ঠিক আছে, এইটা হতে পারে। Shakuntalam was written by, in Sanskrit language Shakuntalam was written by Kalidas, R Shakuntalam was written by Kalidas in Sanskrit language. এই দুটোর মধ্যে দেখবে অপশন নাম্বার 3টা একটু বেশি জাস্টিফায়েবল মনে হচ্ছে, মানে লেখা হয়েছিল সংস্কৃত ল্যাঙ্গুয়েজ, এটা যেন থার্ড নাম্বারে দিচ্ছে। তো সেকেন্ডটার কিন্তু ভার্বের ভুল নেই, কিন্তু মিনিংটা আসছে না ঠিকঠাক। 3 নাম্বারটা ঠিক লাগছে, Shakuntalam was being written. So আমরা জানি যে বিং কখন ইউজ হয় বলতো, যদি এখানে কালিদাস, এখানে যদি আইএনজি থাকতো রাইটিং, ঠিক আছে, এখানে যদি আইএনজি থাকতো, এবং আইএনজি কিন্তু এমনি এমনি বসে না, এখানে অবশ্যই একটা হেল্পিং ভার্ব আনতে হয়, এখানে ইজ আনতে হতো বা ওয়াজ আনতে হতো, ঠিক আছে, তাহলে এই অপশানটাও কিন্তু কাটা। So option 3 will be the correct answer. Next চলে যাই আমরা, identify the tense of the underlined part in the given sentence. তো আমাদের টেন্স খুঁজে বার করতে বলেছে, এবং আগের দিনেও এই পেপার, এই আমরা যা দুটো পেপার করেছি তার মধ্যেও টেন্স কিন্তু ছিল। সো এখানে সেন্টেন্সটা কি আছে, by the time you land in the US the elections there will have taken place. তো যখনই শ্যাল will দেওয়া থাকে একটাই গল্প আসে, সেই গল্পটা হচ্ছে ফিউচার টেন্সের গল্প। ওকে, সো ফিউচার টেন্সের, তো আমরা ফিউচার টেন্স ছাড়া বাকি যা টেন্স আছে আমরা এখানে কাটবো। এখানে দেখো future perfect, future continuous, simple future and present perfect. তো প্রেজেন্ট পারফেক্ট প্রথমে কেটে গেল। ওকে, নেক্সট এখানে কি আছে, হ্যাভ দেওয়া আছে। আমরা জানি পারফেক্ট টেন্স মানেই হচ্ছে হ্যাভ, ঠিক আছে, তার মানে আমার এখানে কিছু একটা পারফেক্ট টেন্সের কথা আছে। তো ফিউচার পারফেক্ট আছে, ফিউচার কন্টিনিউয়াস, তো আমার অপশন নাম্বার বি কেটে গেল। এবার দুটো জিনিস হবে, একটা হচ্ছে ফিউচার পারফেক্ট আর একটা হচ্ছে সিম্পল ফিউচার। তো আমি বললাম হ্যাভ থাকা মানেই হচ্ছে পারফেক্ট টেন্সের গল্প আসবে। তো সিম্পল ফিউচার মানে কি, ফিউচার ইনডিফিনাইটকে সিম্পল বলা হয়, ঠিক আছে, ইনডিফিনাইটকে বলা হয়। তো এইটাও অপশানটা হবে না। তো option number 1 will be the correct answer. Next হচ্ছে আমাদের 4 number question, rearrange the part in correct order to make meaningful sentences. To drink water B and dive down the thirsty crow saw the pitcher. তো এটা হচ্ছে তুমি যদি জেনারেলি বুঝতে পারো যে কোন সেন্টেন্সটা কার আগে বসবে, ওয়েল অ্যান্ড গুড, যদি না বুঝতে পারো গো উইথ the option, ঠিক আছে। তো টু ড্রিঙ্ক ওয়াটার, তো প্রথম অপশন নাম্বার আছে option number D, saw the pitcher. দেখো প্রথমেই ভার্ব দিয়ে আরম্ভ হচ্ছে, তো এটা কোনোভাবেই আনসারটা হতেই পারে না, because আমরা এখানে বুঝতে পারছি the thirsty ক্রো দিয়ে আরম্ভ হবে, তাই তো, থার্স্টি ক্রো দিয়ে। তাহলে সেই দিক থেকে দেখতে গেলে option number 4 will be the correct answer. এবার আমরা অপশন নাম্বার 4টা একবার চেক করে নিই। সি এর পরে ডি আছে, so the thirsty crow স the pitcher মানে হচ্ছে কলসিটা দেখলো, তারপরে বি আছে অ্যান্ড ডাইভ ডাউন, এবং ডাইভ ডাউন মানে কি, এবং ভেতরে ঝুঁকলো আর কি, টু ড্রিঙ্ক ওয়াটার, ঠিক আছে। তো option number 4 will be correct answer. Very easy দিচ্ছে, কোনো সমস্যা নেই। Now pick the word opposite in meaning to the given word, ঠিক আছে। কম্প্রেস, কম্প্রেস মানে কি বলে, আমরা ফাইল কম্প্রেস করি না অনেক সময়, যখন অনেক কটা ফাইল থাকে বা বেশি অ্যামাউন্টের, মানে বেশি এমবির যদি হয়ে যায়, আমরা তাকে কী করি, কম্প্রেস ফাইল করি। মানে কি আমরা খুব কম্প্রেস মানে হচ্ছে কোনো জিনিস চেপে চেপে বসানো, ঠিক আছে, আকারে ছোট করা। তাহলে কি হতে পারে, আকারে ছোট করা। এক্সেল মানে কি, ইনহেল অ্যান্ড এক্সেল। ইনহেল মানে হচ্ছে প্রশ্বাস অ্যান্ড এক্সেল মানে হচ্ছে নিঃশ্বাস, মানে হচ্ছে আমরা যেটা ছাড়ি, ঠিক আছে। আমরা যদিও বলি যে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, তো ওই জিনিসটা, ঠিক আছে। এক্সেল, এক্সেল মানে হচ্ছে আমরা এই যে যেটা ছাড়ছি, আর নিঃশ্বাস মানে হচ্ছে যেটা ইনহেল করছি, মানে হচ্ছে আমরা যেটা প্রশ্বাসটা নিচ্ছি, ঠিক আছে। তো এক্সেল হবে না। ওয়াইডেন, ওয়াইডেন মানে হচ্ছে চওড়া করা, ঠিক আছে। ধরো এই যে চওড়া করা, রাস্তাটা ধরো এইটুকু ছিল, রাস্তাটা এখন এত বড় করে দিচ্ছে, এই যে এত বড় করে দিচ্ছে, আগে এইটুকু ছিল, তো এটা হচ্ছে ওয়াইডেন। ওয়াইড মানে হচ্ছে চওড়া করা, শর্টেন মানে হচ্ছে ছোট করা, আর এক্সপ্যান্ড মানে হচ্ছে বড় করা। তাহলে এই দুটো তো জিনিস প্রথমেই কেটে যাচ্ছে, তো ওয়াইডেন হবে না। কম্প্রেস, এক্সপ্যান্ড, এক্সপ্যান্ড মানে কি বিস্তৃত করা, ঠিক আছে। তো option number 4 will be correct answer. Next, identify the part that contains an error, যার মধ্যে একটা এরার আছে। তো এরার কারেকশন থেকে একটা কোয়েশ্চেন এসেছে, কি বলেছে, and punished, if I shall do it I shall be apprehended. প্রথমত মানেটা দেখো, এটা তোমার সেন্টেন্সটা ঠিকঠাক সাজিয়েও দিতে পারতো, মানে তোমাকে যদি এটা রিঅ্যারেঞ্জ the statement দিত তাহলেও কিন্তু এটা একটা কোয়েশ্চেন হতে পারতো। সো এটা কীরকম হতো যে if I shall do it again, এটা 2 নাম্বারটা আগে হতো, if I shall do it again, 3, I shall be apprehended and punished. তো এইভাবে আনসারটা হতো। তো এবার কিন্তু এইভাবে বসালেও আমরা বুঝতেই পারছি এখানে কিন্তু কিছু একটা ভুল আছে, রাইট? তাই জন্য এখানে কোয়েশ্চেনটা দিয়েছে। ভুলটা আছে এই যে স্যাল, দু জায়গাতেই স্যাল কিন্তু হয় না। ধরো আমাকে একটা এক্সাম্পল দিতে দাও তোমাদের, যেমন আমি যদি বলি যে if you come, যদি তুমি আসো, কমা I shall go, ঠিক আছে, যদি তুমি আসো তবেই আমি যাব। এগুলোকে বলা হয় কন্ডিশনাল স্টেটমেন্ট, ঠিক আছে, কন্ডিশনাল ক্লজ বা কন্ডিশনাল সেন্টেন্স বলতে পারো, যেখানে একটা ইফ ক্লজের সাথে, ইফ মানে কি যদি, তাই তো, একটা কন্ডিশন চলে আসছে, যদি এটা ফুলফিল হয় তবেই কিন্তু এটা একমাত্র ফুলফিল হবে। এবং এখানে কন্ডিশনাল ক্লজের ক্ষেত্রে মানে অ্যাডভার্বিয়াল ক্লজের পার্ট হয়, এটা চার রকমের হয়। একটা হচ্ছে তোমার জিরো কন্ডিশন বলা হয়, ফার্স্ট, সেকেন্ড অ্যান্ড থার্ড এইরকমও বলা হয়, বাট টেকনিক্যালিটিসে না গিয়ে জাস্ট বোঝো। যদি তোমার এখানে এই যে ইফ ক্লজের সাথে, এটা প্রিন্সিপাল ক্লজ, আমরা কিন্তু বহু আগেও দুটো ক্লাসে দেখেছি প্রিন্সিপাল ক্লজ কাকে বলে। প্রিন্সিপাল ক্লজ মানে হচ্ছে যেটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ক্লজ বলা হয়, যেটা একা একা মিনিংফুল, ঠিক আছে। এক্ষেত্রে আমি যেখানটা বক্স করে দিয়েছি এটা হচ্ছে মিনিংফুল, ঠিক আছে। এবারে দেখো এই অংশটা হচ্ছে subordinate clause, if you come, এই অংশটা হচ্ছে আমাদের সাবঅর্ডিনেট ক্লজ, তাই তো? তো যখন তোমার এই অংশটা if you come, এখানে এই সাবঅর্ডিনেট ক্লজের সাথে সিম্পল প্রেজেন্ট ফর্ম হয় বা V1 form হয়, সেক্ষেত্রেই যখন প্রিন্সিপাল ক্লজে তখন আমার এই যে শ্যাল বা উইল বসে। তার মানে এখানে সূত্রটা ঠিক এরকম হয়, V1 form বসে আর এদিকে হচ্ছে তোমার শ্যাল বা উইল বসে। এইভাবে এগুলো করতে হয়, তিন রকম নিয়ম হয়, বাট আপাতত এটুকু বোঝো, যখন তোমার এরকম কন্ডিশন থাকে যে এই কন্ডিশনটা ফুলফিল হলেই এই কন্ডিশনটা ফুলফিল হবে, যদি এই কন্ডিশনটা ফুলফিল না হয় এই কন্ডিশনটাও ফুলফিল হবে না, মানে কি এটা কাইন্ড অফ ওপেন কন্ডিশন। তুমি যদি এটা করো মানে গিভ অ্যান্ড টেক পলিসির মতো, সেক্ষেত্রে একটার সাথে যেটা হচ্ছে ইফ ক্লজের সাথে মানে সাবঅর্ডিনেট ক্লজের সাথে কি হয়, সাবঅর্ডিনেট ক্লজের সাথে V1 format হয়, সেখানে প্রিন্সিপাল ক্লজের সাথে শ্যাল বা উইল যোগ হয়, ঠিক আছে। শ্যাল will বা যে কোনো মডাল ভার্বই কিন্তু যোগ হতে পারে, ঠিক আছে। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে এই শ্যাল will যোগ হয়। তাহলে কন্ডিশনটা কীরকম হলো, যে কন্ডিশনটা হচ্ছে এরকম যে if you come, তুমি যদি আসো, আগে তো তোমাকে আসতে হবে না, তারপরে আমি যাব। তো ফিউচার টেন্সটা কিন্তু এই যে I shall go, not will, I shall go. তো এই যে এই অংশটাই হচ্ছে কেস। এবার তুমি দেখো এখানে তুমি যদি সেন্টেন্সটা দেখো, if I shall do it again I shall be apprehended, মানে আমাকে অ্যারেস্ট করে নেওয়া হবে অ্যান্ড পানিশ করা হবে। তাহলে if I do it again I shall be punished, তাই তো? আমি বললাম কি ইফ ক্লজের সাথে যেখানে ইফ ক্লজটা থাকবে তার সাথে আমাদের কিন্তু V1 form হয়, মানে সিম্পল প্রেজেন্ট ফর্ম হয়। তাহলে এরারটা কোন পার্টে? এরারটা হচ্ছে এই পার্টে। What should be the correct answer? Option number 2, option number 2। And এই অংশটা কিন্তু হবে না, তার মানে if I do it again I shall be apprehended and punished. Okay, so this will be the correct answer. And I hope যে তোমরা এটা বুঝতে পেরেছো এটা কীভাবে হয়। এটাকে কন্ডিশনাল স্টেটমেন্ট বলা হয়। নেক্সট হচ্ছে choose the one word substitute for the given expression. এটা হচ্ছে ভোকাবুলারির মধ্যে পড়ে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন।
A place where old official records are stored, ঠিক আছে, একটা প্লেস যেখানে পুরনো অফিসিয়াল রেকর্ড কিন্তু পাওয়া যায়। Official, look at the very word official. Official মানে হচ্ছে গভর্নমেন্ট অফিসিয়ালের কথা বলছে বা কোনো কোম্পানি বা কোনো একটা অফিসের জায়গার কথা বলছে। কিন্তু আমার বাড়িতে আমি কিছু জিনিস রেখে দিলাম, সেই জিনিসটাকে কিন্তু স্টোর রুম বলা হবে। বাট এখানে কিন্তু অফিসিয়াল রেকর্ডস কী কী আছে? ট্রেজারি, ট্রেজারিতে হচ্ছে টাকা পয়সা থাকে, যারা ট্রেজারি মানে আগেকার দিনে যে সিন্দুক থাকতো বা এখন হচ্ছে যেখান থেকে সবার স্যালারি দেওয়া হয় সেই জায়গাগুলোকে ট্রেজারি বলা হয়, মানে গভর্নমেন্ট এমপ্লয়ীদের বলছে ট্রেজারি। মিউজিয়াম মানে আমরা জানি যেখানে ওল্ড জিনিসপত্র মানে ওল্ড রেলিক্স বা কিছু জিনিসকে স্টোর করে রাখা হয় ফর the future generations, তো ওই জিনিসটাকে মিউজিয়াম বলা হয়। আর্কাইভ, আর্কাইভটাই হবে এখানে কারেক্ট আনসার। এটা আর্চিভস না, archive, the pronunciation is archive. R library মানে জানি where the books are stores বা অ্যান্ড কেপ্ট, তো এখানে আনসারটা হবে আর্কাইভ। নাও নেক্সট আবার একটা ভোকাবস থেকে কোয়েশ্চেন দিয়েছে, এক্সাম্পল দিয়েছে, that is choose the correct meaning of the given idiom. Make hay while the sun shines. Hay মানে হচ্ছে খড়, ঠিক আছে, খড়, খড়, খড়ের আর একটাও সিনোনিম আছে, সেটা হচ্ছে স্ট্র, ঠিক আছে, স্ট্র মানেও কিন্তু খড়। তো বলতে চাইছে যে খড় বা কোনো জিনিস সেই সময় মেক করে, যদিও ইডিয়ামসের এভাবে মানে হয় না, বাট স্টিল আমি মনে রাখার জন্য বলছি, যখন সূর্য আছে, আলো যখন আছে, তাহলে তখন কিন্তু কাজটা করে নাও। মানে এটা কি মিনিং? ইডিয়াম মানে কি? বাগধারা। জিনিসটা কি বলছে? Making a foolish endeavour, endeavour মানে হচ্ছে কাজ, একটা বোকামির মতো একটা কিছু কাজ করা। Cultivating hay while the sun is shining. দেখবে ইডিয়ামের মানে তোমরা যদি নাও জানো, দেখবে কিছু কিছু এমন অপশনস দেওয়া থাকে যেটা একদম irrelevant. For example option number 2, cultivating hay, মানে তা বলতে চাইছে যে কাল্টিভেট মানে হচ্ছে চাষ করা, খড় চাষ করা যখন সান সাইন করে, এটা তো একদম ইরেলেভেন্ট, তো প্রথমেই কেটে দেওয়া যাবে। নেক্সট হচ্ছে taking advantage of a favourable situation. Now this will be the correct answer, যে তোমার যখন সিচুয়েশন তোমার জন্য যেন ঠিকঠাক, সেই সময়তেই তুমি তার অ্যাকশনটা নিয়ে নাও, ঠিক আছে। Whenever the situation is favourable তখনই কিন্তু কাজ করা উচিত। অ্যান্ড আর একটা কী আছে, enjoying sunshine in green environment, তাই এটাও ফ্ল্যাট, এটা একদম irrelevant. So option number 3 will be the correct answer. And the penultimate question, penultimate মানে কি? আলটিমেটের আগে যেটা সেটা পেনাল্টিমেট বলে। So question number 9, Kalidas is considered as dash Shakespeare of India. তো শেক্সপিয়ার আমরা জানি ব্রিটেনের একজন বিখ্যাত ড্রামাটিস্ট, তো তিনি এখানে কি হতে পারে? নো আর্টিকেল, এটা নো আর্টিকেল নয়, এ তো হবেই না, কেননা শেক্সপিয়ার একটা শেক্সপিয়ারের এরকম তো কনসেপ্ট নেই। So Shakespeare is a character, legendary character, তো এখানে দা বসবে, ঠিক আছে, the Shakespeare.
So Kalidas is considered as the Shakespeare of India. Next কি আছে? Fill in the blank with the correct choice. Neither Ram nor Sam dash present in the class yesterday. Now আগের দিন আমরা একটা পড়েছিলাম যে as well as, as well as, along with, ঠিক আছে, বিসাইডস, ঠিক আছে, এই সমস্ত জিনিসের সাথে না সাবজেক্ট নাম্বার ওয়ান যেটা আছে, ধরো আমি এখানে যদি বলি যে, আচ্ছা রাম লিখবো না, সবসময় রাম কেন নেব, ধরো আমি লিখলাম they as well as I dash to blame, মানে কি এই অ্যাজ ওয়েল অ্যাজ বা অ্যালং উইথ বা বিসাইড এই তিনটে কিন্তু একই, এদের নিয়মগুলো একই। তো জিনিসটা কীরকম থাকবে যে they as well as I dash to blame, ঠিক আছে, শুধু তারাই নয় আমারও কিন্তু ব্লেমটা প্রাপ্য। তো তোমাকে এখানে আমরা কি লিখবো, তো বলেছিলাম প্রথমে যেটা লেখা আছে সেই অনুযায়ী। সো দের সাথে কি হয়, আর, দের সাথে আর হয়, কিন্তু দেখে মনে হচ্ছে যে এখানে অ্যাম উত্তর হবে because এর আগে কিন্তু আই আছে, ঠিক আছে। এই ঠিক এই সেম জিনিসটার মতনই আজকের রুলটা, আমি জাস্ট রিভিশনের জন্য আগেরটা বললাম। নাইদার রাম নর স্যাম, তাহলে না রাম নর স্যাম, যখনই এইসব নাইদার নর থাকবে বা অর থাকবে, মানে অর রিলেটেড কিছু যখনই থাকবে তখনই এই সেকেন্ড সাবজেক্টটা ওয়াইজ হবে। আগেরটায় যেমন অ্যাজ ওয়েল অ্যাজ বা অ্যাজ লং অ্যাজ বা অ্যালং উইথ বা বিসাইডসের সাথে যেমন প্রথম সাবজেক্টটা আমাদের প্রাধান্য পেয়েছিল, এক্ষেত্রে যখনই নর থাকবে তখন সেকেন্ড সাবজেক্টটা প্রাধান্য পাবে। এই সাবজেক্ট ওয়াইজ কিন্তু তোমার ভার্বটা ঠিক হবে, ঠিক আছে। এটা হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, মানে এগ্রি, ভার্বটা কার সাথে এগ্রি করবে। তো নাইদার রাম নর স্যাম, তাহলে আমরা বুঝতে পারছি এখানে হবে আমার সিঙ্গুলার সাবজেক্ট হবে, because Sam তো এখানে সিঙ্গুলার, তাই তো। Have been, have been হবে না because have প্লুরালের সাথে হয়, ওয়্যার, ওয়্যারও প্লুরালের সাথে হয়, কেটে দিলাম। ওয়াজ আছে আর হ্যাড বিন আছে, সো হ্যাড বিনও হবে না। তো এখানে খুব সিম্পল ছিল এটা, এটা কিন্তু যদি আমরা নাও জানতাম স্টিল আমরা এটা করতে পারতাম অ্যাটেম্প্ট, because এটা প্লুরাল আছে, এটাও প্লুরাল আছে, দুটো প্লুরাল আছে মানে প্লুরালের অপশানটাই কেটে যাবে পুরো, ঠিক আছে। And had been present এইভাবে হয় না, because past perfect একটা পিকিউলিয়ার রুল ফলো করে যখন দুটো অ্যাকশন অতীতে হয়। আমি আগের দিন আলোচনাও করেছিলাম, যখন দুটো অ্যাকশন অতীতে হয় যেই অ্যাকশনটা আগে হয়েছে তার সাথে আমাদের হ্যাড পাস্ট পার্টিসিপল বসাই, আর যেই অ্যাকশনটা আমাদের পরে হয়েছে তার সাথে আমরা V2 বসাই, মানে কি সিম্পল পাস্ট ফর্ম বসাই। ওকে, সো এই কারণে আমরা এই হ্যাড বিনটা আমরা এখানে ইউজ করবো না। Therefore the correct answer is was. Okay, তো that's all for today. I hope তোমরা বুঝতে পেরেছো, এবং নেক্সট দিন আমরা আর একটা নিউ পেজ করব, পেজ মানে হচ্ছে PYQ set করব। So thank you for watching.